দেশের সর্ববৃহৎ চিনিকল জয়পুরহাটে। এই জেলাতেই ফিলিপিন্সের ব্ল্যাক জাতের আখ চাষ করে বাজিমাত করেছেন জয়পুরহাটের কালাই উপজেলার ৫ গ্রামের তরুণ।
এখানে রসের পরিমাণ বেশি এবং একটা গাছ থেকে 10 থেকে 12টা নতুন চারার সৃষ্টি হচ্ছে।
এই আখ চাষাবাদে তরুণরা এগিয়ে এলে কর্মসংস্থানের সৃষ্টি হবে।
আমাদের তরুণ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমার পাশে আপনারা দেখছেন হচ্ছে ফিলিপাইনের কালো আখ। এটা বেশ লাভজনক একটা ফসল। মাঠ ফসলের মধ্যে অন্যতম একটি ফসল হচ্ছে এই ফিলিপাইনের কালো আখ। একটা সময় আমাদের দেশীয় গ্যান্ডারি চাষ হতো। এই গ্যান্ডারি চাষ করে কৃষকরা খুব বেশি লাভবান হতে পারতেন না। এরপর আসলো হচ্ছে নরম জাতীয় মোটা গ্যান্ডারি, সেটাও কিন্তু মুখে দিয়ে চিবিয়ে খাওয়ার জন্য বেশ দারুণ। তবে ওইটার যে ফলন এবং বাজারে যে দাম, সেই হিসাবে কিন্তু অতটাও বেশি লাভজনক নয়। তবে বর্তমানে কৃষক ভাইরা, কৃষি উদ্যোক্তারা এই নতুন জাতের ফিলিপিনো কালো আখের চাষাবাদ করে বেশ লাভবান হচ্ছেন বলে আমরা তথ্য পেয়েছি। এই কারণে আমাদের আজকে ছুটে আসা হচ্ছে এই প্রজেক্টে।